এই যে শোল মাছ ধরছি দেখেন ভাই, শোল মাছ।
আজগো দুপুরে গেলে ভাত খাইয়া মাইয়ের লই একটু আইছিলাম ঘুরতে। ঘুরতেই দেখি কি একটা ছোট একটা ঠালা লোংরার মতো আর কি। এই লোংরার মধ্যে একটা ওটা পানি আছে চার আঙ্গুল, আর এর মধ্যে টাব্বস টুব্বস দুই একটা গাউ টুক দেয়। তাই চিন্তা করলাম যেহেতু সহি সামনেই পড়ে গেছে, মাছও ধরতে ভালো লাগে, তাহলে আজকে এখন আবার এই ডোবাটা ইচ্ছা ওটা টাইনা মাছ ধরমু আর এই আম্মেগুলো লগে আবার একটু শেয়ার করবো। আমরা লগেই থাকেন, দেখতে থাকেন কি কি মাছ। আবার এখন ওটা টাইনিয়া তারপরে যে মাছ ধরতে আসি, এই দেখেন এটার মধ্যে মাছ আছে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর মাছ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাছ আছে, মাছ লাগছে, এই যে মাছ লাগতে আছে, এই যে একটা ধরছি দেখেন, এই যে দেখেন, দেখছেন ওই নেই মাছ আছে এটার মধ্যে, দেখছেন মাছ আছে এটার মধ্যে। এই আবার একটা ভান্ডর দে দেখেন ভাই, এটা কই মাছ ধরছি, এই একটা শিং মাছ ধরছি। আমার তাহলে কত এই দেয় নাই, শিং মাছ ধরছি এই দেয় নাই, এটা কই মাছ, একটা শিং মাছ, ঠিক আছে ভাই। এই যে কইছি যে মনে করেন মাছ আছে এটার মধ্যে, এই যে দেখেন এই, এই যে শিং মাছটা দেখছি, এই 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 দেখেন নাই, মাশাল্লাহ
মাশাল্লাহ, এই যে শোল মাছ ধরছি দেখেন ভাই, শোল মাছ। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখছেন, দেখছেন কতটুকু পানির ভিতর থেকে বিশাল এক শোল মাছ ধরছি আমি। আমি আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, এই যে দেখেন শোল মাছ, কত বড় শোল মাছ।
আজগো মগো মাছ ধরা শেষ। তারেক বন্ধুরে কইলাম কি, তারেক বন্ধু আমি একটা কসলানি মারেন দেন, দুই একটা হিং টিং পাননি, কসলানি একটা মারছে। এই মাছ ধরে উঠলাম, এখন মাছ দুগ্গ আর কি কলে ধুইতে আসি, দেহি এই দেখেন কতগুলো মাছ পাইছি এককালে, ইয়ে বইয়ে থাকলে হইতে। এই দেখেন কষ্ট করলে আর ফল আসি, কত সুন্দর।